সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব আপনি বাকিতে কিনলে কতটা ক্ষতির সম্মুখীন হন আর বিক্রেতা আপনার কাছে বাকি বিক্রি করলে কতটা লাভবান হয়। এই হিসাবগুলো আমরা এই ভিডিওতে সম্পূর্ণরূপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও সংক্ষিপ্ত ভিডিওতে আমরা অতি দ্রুত এই তথ্যগুলো উপস্থাপন করব। আপনি যদি সরাসরি কারখানা থেকে চামড়ার বেল্ট কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন গাজী ভাই লেদারের সাথে। আমাদের ফোন নম্বর ভিডিওতে দেওয়া রয়েছে আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের প্রোডাক্টের কারখানা মূল্য, তবে এই দাম বাড়তে বা কমতে পারে। প্রথমেই আপনি যদি খুচরা বিক্রেতা হয়ে থাকেন আর পাইকারি ক্রয় করেন তবে নগদে ক্রয় করার চেষ্টা করবেন। একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি প্রতিটি প্রোডাক্ট 5 টাকা বেশি করে ক্রয় করেন, বছর শেষে 500 প্রোডাক্ট ক্রয় করলে আপনি কিন্তু একটি বিশাল অঙ্কের টাকা বিক্রেতাকে অতিরিক্ত দিচ্ছেন। ঠিক পাইকারি বিক্রেতা আপনার মতো 50 জন কাস্টমার থাকলে তিনি বছর শেষে একটি বিশাল অঙ্কের লাভ করছে, যেটা একেবারেই অতিরিক্ত। আবার অনেক দোকানদার মনে করেন যে পাইকার আপনার কাছে অনেক টাকা বাকি পাবে। একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, পাইকার কখনোই নিজের পকেট থেকে আপনাকে বাকি দিয়ে টাকা ফেলে রাখবে না। পাইকার আপনার ব্র্যান্ড ওয়াশ করে আপনাকে বিক্রি করার চেষ্টা করবে। তিনি যদি আপনার থেকে প্রতিটি প্রোডাক্ট 5 টাকা বেশি করে বিক্রি করতে পারে, আবার যখন প্রোডাক্টের ক্রাইসিস থাকে তখন তিনি 5 টাকা থেকে 50 টাকা বেশিতে আপনার কাছে বিক্রি করতে বাধ্য করবে। তো অবশ্যই যেখান থেকেই কিনুন নগদে ক্রয় করার চেষ্টা করুন, তাহলে আপনি বছর শেষে একটি বিশাল মুনাফা সাশ্রয় করতে পারবেন। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনতে যোগাযোগ করতে পারেন গাজী ভাই লেদারের সাথে। গাজী ভাই লেদার বাংলাদেশে বৃহত্তম চামড়ার বেল্ট উৎপাদন ও বিক্রয়কারীর স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত একটি চামড়ার বেল্ট কারখানা।